Johna Falls দেখে ওর কাছেই দুপুরের খাওয়া সেরে দ্বিতীয়ার্ধে যাচ্ছি Hundru Falls দেখতে। তার আগেই দেখতে পেলাম ঠিক যেটা এতক্ষণ খুঁজছিলাম, ঠিক যেটার জন্য এ সময়ে এই Trip টা করার আরেকটা কারণ। রেল স্টেশনের পাশে অনন্ত কাশফুলের বাগান। আহা, কি অপূর্ব দৃশ্য! থোকা থোকা কাশফুল চারিদিকে মেঘের মতো ছড়িয়ে আছে। আর কাশফুলের নকশাও বেশ আলাদা এখানকার চেয়ে, মানে কলকাতা পার্শ্ববর্তী এলাকার তুলনায়। হঠাৎ করে একটা ট্রেন ঢুকছে, কাশের বাগানের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে। মনে পড়ে যায় সেই আইকনিক সত্যজিৎ রায়ের সিনেমা পথের পাঁচালীর দৃশ্য। আরও ভেতরে প্রবেশ করা যাক। কাশফুলের চাদরে নিজেকে মুড়ে ফেলতে ইচ্ছা করছে। এবার আমরা যাচ্ছি হুড্রু ফলসের দিকে। হুড্রু ফলস, যেটা ভারতবর্ষের 34তম উচ্চতম জলপ্রপাত এবং এক বিখ্যাত ট্যুরিস্ট স্পট। রাঁচি পুরুলিয়া রোডের বাম দিকে পড়ে এই হুড্রু ফলস যাওয়ার রাস্তা, প্রায় 21 কিলোমিটার। অন্যদিকে ডান দিকে পড়ে Sita Falls ও jonha falls. আবার ছোট ছোট গ্রাম, লাল মাটি, গাছপালার মধ্যে দিয়ে যাচ্ছি। শরৎকালে এই সময়টা এখানে আবহাওয়া অনেক আরামদায়ক।
আর এখানে বর্ষার শেষেই ঘুরতে আসা উচিত, কারণ এই সময়টা জলপ্রপাতের জলধারা খুবই যথার্থ থাকে, যেমনটা আমরা দেখলাম আগের দুটোতে। এসে পৌঁছালাম। এটা হুড্রু ফলসের উপরের দিকটা, অর্থাৎ এই বাম দিক থেকে নদী বয়ে এসে ডান দিকে উঁচু ভূমি থেকে নিচে পড়েছে। আর এই নদীটা হলো সুবর্ণরেখা নদী। ওই যে নদী বয়ে চলেছে। জলপ্রপাতটা আমরা নিচে নেমে দেখতে পাবো। এই যে সিঁড়ি শুরু হলো, যেটা শুনলাম এখানে প্রায় 750 ধাপ নিচে নামতে হবে, আবার ওপরে উঠতে হবে, মানে এটা সবচেয়ে নিচুতে, সুতরাং কষ্টটাও অনেক বেশি। এসে পৌঁছালাম হুড্রু জলপ্রপাতে। অসম্ভব সুন্দর।
বিকেলের দিকে দৃশ্য আর সেই জলবাষ্প বর্ণনা করে বোঝাতে পারবো না। প্রায় 322 ফুট উঁচু থেকে সুবর্ণরেখা নদী এখানে হুড্রু জলপ্রপাত হয়ে বয়ে গেছে। অনন্ত জলধারা পাথরের ফাঁকে ফাঁকে প্রবল গতিতে বয়ে চলেছে। মনে হচ্ছে ঠিক ওখানটায় ওই পাথরের উপর গিয়ে একটু খুঁজে দেখি আর কি কি দেখতে পাওয়া যায়, কিন্তু যাওয়া যাবে না, অনেক গভীর, অনেক পাথুরে। ফেরার পথে ফলসের উপরে প্রথমে যে জায়গাটায় এসেছিলাম সেখানটায় এলাম। কি শান্ত একটা জায়গা, অথচ নিচে জলোচ্ছ্বাস। এবার আমাদের আজকের শেষ গন্তব্য গেতালসুদ ড্যাম পৌঁছে গেছি। গেতালসুদ এটা একটা অন্যতম পিকনিক স্পট এবং সুবর্ণরেখা নদীর উপর কৃত্রিমভাবে তৈরি করা একটা ওয়াটার রিজার্ভার।
এবার ওপর দিক থেকে পুরোটা দেখা যাক। এদিকে শুকনো নদী আর এদিকে বিশাল লেক। গোটা রাঁচি অঞ্চলের জল সরবরাহ এই গেতালসুদের উপর নির্ভরশীল। খুব সরুভাবে ড্যাম থেকে জল বেরোচ্ছে। যখন জল ছাড়ার সময় হয় তখন এই ব্যাপারটা আরও দারুণ লাগে দেখতে। দিন শেষের আলো দেখতে দেখতে গেতালসুদে অনেকক্ষণ কাটিয়ে দিলাম। একটা সুন্দর শেষ সবটা ভালো করে তোলে।